গরমকালে বেশি কিছু রান্না করতে ইচ্ছে করে না, তবে এইভাবে দুই তিনটি উপকরণ দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এই রেসিপি থাকলে গরম ভাতে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না, খেতে এতটাই ভালো হয়। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, খোসাটা ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার পেঁয়াজটাকে প্রথমে এরকমই স্লাইস করে কেটে নিতে হবে, তারপর উল্টো দিক দিয়ে আর একবার স্লাইস করে নিতে হবে। এতে পেঁয়াজটা একেবারে এরকমই সরু সরু হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে। দুটো পেঁয়াজকে একইভাবে কেটে নিয়েছিলাম, এক সাইডে রেখে দিলাম। এবার একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতন পোস্ত, অল্প একটু জল দিয়ে দিতে হবে। এবার পোস্তগুলোকে খুব ভালো করে একসঙ্গে পেস্ট করে নিতে হবে, মিশ্রণটা যেন একেবারেই মসৃণ হয়। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার পোস্ত বাটাটা এক সাইডে রেখে দিতে হবে। একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে আমি দু চামচের মতন সর্ষের তেল দিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে তার মধ্যে পাঁচটার মতন শুকনো লঙ্কা দিতে হবে। ঝালটা আপনারা কম বেশি করতে পারেন। এবার শুকনো লঙ্কাগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। যখন শুকনো লঙ্কাগুলো লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিতে হবে সমস্ত কুচনো পেঁয়াজটা, আর দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চামচের মতন লবণ দিলাম। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার কুচনো পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজের যে শক্ত ভাব আছে সেটা কমে যায় আর পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। প্রায় দু মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে কুচনো পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। যেই পোস্তটা আগে থেকে পেস্ট করে রেখেছিলাম সেই পোস্ত বাটাটা দিয়ে দিলাম। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এই সময় দিতে হবে অল্প একটু চিনি, মানে স্বাদ অনুযায়ী। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে যে কোনো ঝাল জাতীয় রান্নায় অল্প একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালোই লাগে। আমি এখানে কয়েকটা চিনির দানা ছড়িয়ে দিলাম। তারপরে খুব ভালো করে মিশিয়ে পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবেই নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না মিশ্রণটা শুকনো হয়ে আর কড়াই থেকে আলাদা হয়ে একটা ডোয়ে পরিণত হচ্ছে। এখন পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন কড়াই থেকে আলাদা হয়ে গেছে আর এরকম একটু হালকা হালকা লাল হয়ে গেছে। তার মানে বুঝে নিতে হবে পোস্ত বাটা একেবারেই রেডি। আপনারা চাইলে নিরামিষেও বানিয়ে দেখতে পারেন। এখানে আমি কুচনো পেঁয়াজ দিয়ে বানালাম, এতে দেখতে যেমন ভালো লাগে খেতেও ভালো লাগে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। গরমে বেশি কিছু তেল মশলার খাবার খেতে ভালো লাগে না, তাই এইভাবে একবার পটলের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই রেসিপি বানানো তো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। এই থাকলে আর কোনো কিছু প্রয়োজনও পড়বে না, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে।
প্রথমে পটলগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, সামনের ও পেছনের অংশটা অল্প করে কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপরে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। পটলের খোসাগুলো যখন ছাড়ানো হয়ে যাবে তখন পটলটাকে এরকমই হাফ করে কেটে নিতে হবে। সমস্ত পটলগুলোকে হাফ করে কেটে নিয়েছিলাম, এবার এক সাইডে রেখে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তার মধ্যে দিতে হবে লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এখন লবণ ও হলুদ গুঁড়োটা তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে কালারটা খুবই ভালো আসবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি ধুয়ে রাখা মানে হাফ করে কেটে রাখা যে পটলগুলো আছে সেই সমস্তগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। একসঙ্গে সমস্ত পটলগুলো দেওয়ার পরে ঢাকনাটা বন্ধ করে তিন চার মিনিট রেখে দিয়েছিলাম। পটলের একটা সাইড লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার উল্টে পাল্টে পটলগুলোকে দুদিকই হালকা লাল করে ভেজে নিতে হবে। তারপরে উল্টে পাল্টে আর একবার ঢাকনা বন্ধ করে তিন মিনিটের মতন রেখে দিয়েছিলাম। দুদিকই হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখন ভেজে নেওয়া সমস্ত পটলগুলোকে তুলে নিতে হবে আর একটা মিক্সিং বোল বা যে কোনো একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। আর কড়াইতে বাকি যে তেলটা আছে সেই তেলের মধ্যে দিতে হবে অল্প একটু কালো জিরে। আর কিন্তু অতিরিক্ত তেল দেওয়া যাবে না, এইভাবে অল্প একটু কালো জিরে দিয়ে দিতে হবে আর তিনটের মতন শুকনো লঙ্কা দিতে হবে। এখন দশ পনেরো সেকেন্ড নাড়াচাড়া করে কালো জিরে ও শুকনো লঙ্কাটাকে ভেজে নিতে হবে। ততক্ষণে এই দিকে আমি একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ পোস্ত, তিন চামচের মতন, আর আমি অল্প জল দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। পোস্তটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, পোস্ত বাটা একেবারেই রেডি। আর এদিকে যে ফোড়নটা ভাজতে দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে। হাফ চামচের মতন আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটাকেও হালকা করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। যখনই আদা বাটার কাঁচা গন্ধ চলে যাবে তার মধ্যে দিয়ে দিতে হবে পেস্ট করে রাখা পোস্ত, মানে পোস্ত বাটাটা দিয়ে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ভেজে রাখা সমস্ত পটলগুলো দিয়ে আবারও একসঙ্গে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ জল, ছোটো বাটির এক বাটির মতন জল দিলাম। জলটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন রান্নার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী চিনি দিতে হবে। যে কোনো ঝাল জাতীয় রান্না অল্প একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালোই লাগে, তবে চিনিটা একেবারেই অপশনাল, আপনাদের যদি পছন্দ না হয় নাও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে যাতে ঘন হয়ে যায়। যখন রান্নাটা ঠিক এরকমই ঘন হয়ে আসবে তার মানে বুঝে নিতে হবে পটল পোস্ত একেবারেই রেডি। খুব বেশি মশলার প্রয়োজন পড়ে না আর খেতে তো ভীষণ ভালো হয়। পটল পোস্ত সার্ভ করার সময় ওপর থেকে অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে, এতে দেখতেও ভালো লাগবে আর খেতে তো বেশ ভালোই লাগবে।
গরমকালে বেশি কিছু রান্না করতে মন না চাইলে এইভাবে রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। খুবই অল্প তেল মশলায় বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হয়। গরম ভাতে এই রেসিপি থাকলে আশা করি অন্য কিছুর প্রয়োজনও পড়ে না। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো চলুন বানানো শুরু করা যাক। প্রথমে আমি নিয়েছি বেশ কয়েকটা ঝিঙ্গে আর আমি নিয়েছি কয়েকটা কাঁচা আলু। এবার ঝিঙ্গে ও কাঁচা আলুর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। প্রথমে ঝিঙ্গেটাকে নিয়ে নিলাম, সামনের ও পেছনের অংশটা অল্প করে কেটে বাদ দিয়ে তারপর ঠিক এরকমই মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিতে হবে। আর এইভাবে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। সমস্ত ঝিঙ্গের খোসাটা একইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন বা এরকমই খোসাটা তুলে নিতে পারেন। খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পরে ঝিঙ্গেটাকে এরকমই হাফ করে কেটে নিতে হবে, তারপরে লম্বা করে কেটে নিতে হবে। আর এরকমই চৌকো পিসে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোটো বা বড় করে কাটতে পারেন। সমস্ত ঝিঙ্গেগুলোকে একইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার এরকম একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি যাতে জল দিয়ে ধুতে সুবিধা হয়। এদিকে আমি কাঁচা আলুগুলোকে নিয়ে নিলাম, তারপরে কাঁচা আলুর খোসাগুলোকে একইভাবে ছাড়িয়ে নিতে হবে। খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পরে আলুটাকে একইভাবে মানে ছোটো ছোটো টুকরো করে কাটতে হবে। যেহেতু ঝিঙ্গেগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটেছি, তাই আলুটাকেও প্রথমে এরকমই হাফ করে কেটে নিলাম, তারপরে হাফ অংশগুলোকে লম্বা লম্বা করে নিতে হবে, তারপরে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। সমস্ত আলুগুলোকে একইভাবে টুকরো করে কেটে নিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। এবার ঝিঙ্গে ও আলুগুলোকে একটা জায়গার মধ্যে নিয়ে নিলাম। এখন খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। খুব ভালো করে দু তিনবার জল দিয়ে এইভাবে ধুয়ে নিতে পারেন, আর না হলে বেসিনের মধ্যেও ধুয়ে নিতে পারেন। এক সাইডে রেখে দিলাম। এদিকে একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে পঞ্চাশ গ্রামের মতন দিলাম পোস্ত, আর আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। গরমে আবার খুব বেশি ঝাল খেতে ভালো লাগে না, তাই একটাই কাঁচা লঙ্কা দিলাম আর অল্প একটু জল দিলাম। খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আর যদি ঝালের পরিমাণটা বাড়াতে চান তাহলে বেশি করে কাঁচা লঙ্কা দিতে পারেন। খুব ভালো করে পোস্তটা পেস্ট করে নিয়েছিলাম। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দু চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, অল্প করে একটু লবণ দিতে হবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার কুচনো পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায় আর হালকা লাল হয়ে ভাজা হয়ে যায়। যখনই পেঁয়াজগুলোর কালারটা ঠিক এরকমই চেঞ্জ হয়ে যাবে আর পেঁয়াজগুলো বেশ নরম হয়ে যাবে আর হালকা লাল হয়ে ভাজা হয়ে যাবে, তখনই দিয়ে দিতে হবে ধুয়ে রাখা কাঁচা আলু আর ঝিঙ্গে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার কারণে আলু ও ঝিঙ্গেগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এতে কালারটা খুবই ভালো আসবে। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। ঢাকনা বন্ধ করে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিতে হবে।
পাঁচ সাত মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিলাম। আলু ও ঝিঙ্গেগুলো একটু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে পোস্তটা পেস্ট করে রেখেছিলাম সেই সমস্ত পোস্ত বাটাটা দিয়ে দিলাম। মিক্সির জারের মধ্যে অল্প একটু জল দিয়ে মিক্সির জারটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেই জলটাও দিয়ে দিলাম। আর আলাদা করে জল দেওয়ার দরকার নেই। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আবারও কড়াই ঢাকনাটা বন্ধ করতে হবে। আর এই সময় অল্প একটু চিনি দেবো, কারণ যে কোনো ঝাল জাতীয় রান্নায় অল্প একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালো লাগে। আর যে কোনো পোস্ত জাতীয় রান্নায় তো অল্প একটু মিষ্টি দিলে খেতে অনেক বেশি ভালো হয়। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম, ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আরও পাঁচ সাত মিনিটের মতন রান্না করে নিতে হবে। আর চিনিটা কিন্তু একেবারেই অপশনাল, যদি আপনাদের মনে হয় ভালো লাগবে না তাহলে নাও দিতে পারেন। প্রায় পাঁচ সাত মিনিট রান্না করে নিয়েছিলাম। দারুণ স্বাদের ঝিঙ্গে আলুর পোস্ত একেবারেই রেডি। আর বেশ এরকম একটু ঘনও হয়ে গেছে। ফ্লেমটা অফ করে দিতে হবে, তারপরে গরম ভাতে সার্ভ করে নিতে হবে। যেহেতু আমি ঝালটা কম দিয়েছি তাই একটা করে কাঁচা লঙ্কা আর অল্প করে সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, এতে খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। গরমকালে বেশি কিছু রান্না করতে মন চায় না, তাই রেসিপিটা এইভাবেই বাড়িতে বানিয়ে দেখতে পারেন।